রিকমেন্ড পরে কিন্তু আবার এই জব নিয়ে হাজির হয়েছি। অলরেডি কিন্তু আমি জানিয়েছিলাম যে এর জন্য কিন্তু ভ্যাকেন্সি আবার আসবে এবং আবার বের হবে। তো অনেকজন কিন্তু বাদ পড়েছিলেন আগেরবারে, যারা অ্যাপ্লাই করেছিলেন আগেরবারে কিন্তু অনেকে কিন্তু বাদ পড়েছিলেন। তো এবারে কিন্তু ভ্যাকেন্সি একটু বেশি আছে, আগের থেকে কিন্তু অনেকটাই বেশি আছে এবং কিছু সিস্টেম কিছু সিস্টেম এই ক্ষেত্রে কিন্তু একটু একটু আলাদা রয়েছে। সিস্টেম একটু আলাদা রয়েছে, আগে সিস্টেমটা ছিল আলাদা এবং এই সিস্টেমটা রয়েছে কিন্তু আলাদা। তো এক বিন্দু স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। যদি আপনি এই কাজটা করতে চান, আপনার ফ্যামিলি, আপনার পরিবার এবং আপনার পরিচিত কোনো লোককে যদি দিয়ে এই কাজটা করাতে চান, তাহলে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, শুনতে থাকুন এবং লাইভ প্রুফ কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি যে বেসিক্যালি কী কাজ। তো যারা কাজ করছে তাদের কাছ থেকে কিন্তু live footage, live video footage কিন্তু আমি আপনাদেরকে স্কিপ করে আপনাদেরকে কিন্তু কন্টিনিউ দেখাচ্ছি যে কিভাবে ওরা কাজ করছে এবং আপনি যে কাজটা করবেন সেই কাজটাও সেম, তাহলে আপনি কিভাবে করবেন এবং গ্রাফিক্সের সাহায্য কিন্তু আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে কিভাবে কাজটা হয়, মেন লাইন থেকে কিভাবে কানেকশান হয় এবং আউটপুট কিভাবে হয়, ইনপুট এবং আউটপুট সমস্ত ডিটেলস কিন্তু গ্রাফিক্সের সাহায্যে এবং লাইভ ভিডিও সময় যারা কাজ করছে কর্মীরা তাদের কাছ থেকে কিন্তু লাইভ ফুটেজ কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় যে কাজের বিষয়টা কি। অনেকে কিন্তু ইন্টারভিউ যখন যাবে বা ইন্টারভিউ যখন যাবেন অনেকে কিন্তু ঘাবড়ে যেতে পারেন। তো সেই জন্য কিন্তু আমি আপনাদেরকে সেই সামথিং নলেজ, অর্থাৎ যে কাজ যেটা হবে তার বেসিক্যালি নলেজ, এতে এমন কোনো কিছু ব্যাপার না এবং কোনো কিছু ভাইরাল কিছু না। অনেকে হয়তো ভাবছেন যে অনেক বিশাল কিছু না, বিশাল কিছু না, খুব সহজ, খুব ইজি এবং ফ্রিতে কিন্তু কোম্পানি ফ্রি অফ কস্ট আপনাকে ট্রেনিং দেবে। তো এখানে কিন্তু একটু ফ্যাসিলিটি আপনি একটু বেশি পাবেন এবং সিস্টেমটা একটু ক্রাইটেরিয়া একটু চেঞ্জ রয়েছে। তো আমি স্টেপ বাই স্টেপ তুলে ধরছি। তো এই ধরনের বিভিন্ন ধরনের যে কোনো গভর্নমেন্ট প্রজেক্টের ওপর যে কোনো জায়গায় যে কোনো এলাকা থেকে কাজ পাওয়ার জন্য অবশ্যই কিন্তু যদি আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে নিন, কারণ আমরা বেশিরভাগ প্রাইভেট সেক্টরের জব ভ্যাকেন্সি নিয়ে আলোচনা করে থাকি বা ভিডিও পোস্ট করে থাকি, যেখানে একজন থেকে এবং ম্যাক্সিমাম অনেকজন কিন্তু রিকমেন্ড থেকে থাকে। তাহলে আপনি যখন আবেদন করতে যাবেন দেখবেন ভ্যাকেন্সিটা হয়তো ফুল হয়ে গেছে, তাহলে অলরেডি আপনি নোটিফিকেশানটা অন করে রাখুন নিজের পছন্দ মতো এবং নিজের এলাকায় কিন্তু ডাইরেক্ট আপনি কাজ পাবেন। তো এখন কিন্তু সিস্টেমটা আমরা A to Z job ইন্ডিয়ার তরফ থেকে, আগে সিস্টেমটা ছিল আলাদা এবং এখন কিন্তু সিস্টেম আলাদা। আগে ছিল কি আমরা ডাইরেক্ট কিন্তু নাম্বার দিয়ে দিচ্ছিলাম এবং কর্মীদের কিন্তু অনেক সমস্যা হচ্ছিলো। তো অনেক অনেক কর্মীরা যারা ভিডিও না দেখে কিন্তু নাম্বার নিয়ে ফোন করছেন তাদেরও ক্ষেত্রে অনেক সমস্যা হচ্ছিলো। তো এখন কিন্তু সেই সিস্টেমটা কিন্তু আলাদা আর নয়, অর্থাৎ অনেকে কিন্তু ফোন করলে ডাইরেক্ট কিন্তু আপনাদের কাছ থেকে কর্মী নিয়োগকারী কোনো রকমের চার্জেস বা কোনো রকমের ফর্ম ফিল আপ বা কোনো রকমের কিছু আবেদন মূল্য কিছু চেয়ে বসতো। তো এখন কিন্তু A to Z job India direct কিন্তু নিয়ে নিজস্ব গাইডে এবং নিজস্ব কিন্তু সম্পূর্ণ দায়িত্ব নিয়ে A to Z job India কিন্তু কর্মীদেরকে নিয়োগ করাচ্ছে বিভিন্ন জায়গায়। তো আমার চ্যানেলে কিন্তু আরও ভিডিও রয়েছে, যদি আপনারা সেই ভিডিওগুলো দেখতে চান তাহলে ভিডিওর মধ্যে আমাদের চ্যানেলে ভিজিট করুন এবং সেই ভিডিওতে কিন্তু এখন তো ভ্যাকেন্সি রয়েছে, তো আপনারা কিন্তু সেগুলোতে আবেদন করতে পারেন। যেমন দুর্গাপুরে ভ্যাকেন্সি রয়েছে, এবং আরও কিন্তু অনেক অনেক ক্ষেত্রেও কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। অ্যাক্সিস ব্যাংকে রয়েছে, উৎকর্ষ ফাইন্যান্স ব্যাংকে কিন্তু ভ্যাকেন্সি রয়েছে, যেখানে কোনো রকমের চার্জেস বা কিছু নয়। কুড়ি হাজার পঁচিশ হাজার টাকার চার্জেস দিয়ে যারা দীর্ঘদিন ধরে প্রতারণা হচ্ছেন, তো তাদেরকে সাজেস্ট করব যে আপনি কিন্তু কোনো রকমের টাকা পয়সা কোনো কিছু ওই চার্জেস ওই ধরনের কিছু করতে হবে না। যে আপনাকে একটা মানুষ দায়িত্ব হিসাবে দায়িত্ব বোধ নিয়ে দায়িত্ব সহকারে আপনাকে একটা কাজে লাগিয়ে দিল এবং যাতে আপনি যাতে না প্রতারণা হন এবং কাজের ক্ষেত্রে যাতে না কোনো রকমের সমস্যা হয়। এবার আপনি যে খুশি করে যেটা দেবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এছাড়া কিন্তু আদার্স কোনো রকমের চার্জেস নেই যে হাজার টাকা দিতে হবে বা দু হাজার টাকা দিতে হবে বা আপনাকে দশ হাজার টাকাই দিতে হবে। ওই সমস্ত ভ্যাকেন্সিগুলো কিন্তু এখনও রয়েছে অ্যাক্সিস ব্যাংক অ্যাক্সিস ব্যাংকে দুর্গাপুরে এবং বর্ধমানে কিন্তু প্রচুর ভ্যাকেন্সি রয়েছে। লাস্ট কিন্তু সোমবার রয়েছে এবং উৎকর্ষ ফাইন্যান্স ব্যাংকে কিন্তু প্রচুর ভ্যাকেন্সি রয়েছে, আপনারা চাইলে কিন্তু আবেদন করতে পারেন। উৎকর্ষ ফাইন্যান্স মানে অ্যাক্সিস ব্যাংক কিন্তু বিহারও রয়েছে, ঝাড়খণ্ডও রয়েছে এবং দিল্লিতেও রয়েছে। তো যারা চাইছেন তারা কিন্তু সরাসরি আবেদন করতে পারেন। এবং এই কাজের বিষয়ে যে সমস্ত আপডেটগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি স্টেপ বাই স্টেপ তুলে ধরছি, আপনারা কিন্তু ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন এবং ভালো করে বুঝে তারপরে কিন্তু আবেদন করবেন। এখানে যে কথা বলা হয়েছে যে গভর্নমেন্ট প্রজেক্টের ওপরে কিন্তু কাজ হবে, আপনি কোম্পানি আন্ডারে কাজ করবেন, কাজ কোম্পানি আপনাকে সমস্ত ফ্যাসিলিটি দেবে, কোম্পানি আপনাকে মাইনে দেবে, কোম্পানি আপনাকে সমস্ত ফ্যাসিলিটি দেবে। তো আগেরবার অনেকে বলছেন যে দাদা এটা কি সরকারি কাজ? সরকারি কাজ কিন্তু সরকারের আন্ডারে নয়, এটা কিন্তু অনেকে কিন্তু ভুল করছেন। তো এটা কিন্তু গভর্নমেন্ট প্রজেক্ট, কিন্তু গভর্নমেন্ট Undertaking কোম্পানি আন্ডারে কাজ করবেন। তো এখানে কিন্তু কোনো রকমের চার্জেস, অর্থাৎ যে কর্মী নিয়োগকারী যে কর্মী নিয়োগ করছে সে কিন্তু আপনার কাছ থেকে কোনো রকমের দশ হাজার বা বিশ হাজার কোনো রকমের চার্জেস বা দাবি দাবা কোনো কিছুই করবে না। এবং এইখানে কাজ কাজের যে প্রসেস বা বিস্তারিত তথ্য যেটা আছে, যারা ফ্রেশার রয়েছেন, যাদের কোনো রকমের এক্সপিরিয়েন্স নেই, যাদের কোনো রকমের এক্সপিরিয়েন্স নেই তারা কিন্তু করতে পারবেন, কারণ কোম্পানি আপনাকে ফ্রি অফ কস্টে ট্রেনিং দিয়ে দেবে যে আপনারা কাজটা কীভাবে করবেন। অলরেডি তো আপনাদেরকে কিন্তু আমি ভিডিওর মাধ্যমে লাইভ ফুটেজ দেখাচ্ছি, যে সমস্ত সেটা কাজ করছে তাদের কাছ থেকে লাইভ ফুটেজ নিয়ে আমি আপনাকে দেখাচ্ছি যে এই ধরনের কাজটা রয়েছে, এবং তারপরেও কিন্তু কোম্পানি আপনাকে কিন্তু ফ্রি অফ কস্টে ট্রেনিং দিয়ে দেবে। আগেবারে যে সমস্ত ব্যক্তিরা ফাঁকা পড়েছিলেন তারা কিন্তু এবারে আবেদন করতে পারেন। এবং যে দাদা দুটো ভাই টাকা পাঠিয়েছিলেন কিন্তু দুঃখের বিষয় তাদেরকে কিন্তু কাজ দিতে পারা যায়নি, তো দুজনকে দেওয়া হয়েছিল, দুজন বাদ পড়ে গেছিলো। তো যাক, ওই দাদা ভাইগুলো কিন্তু আবার কিন্তু ট্রাই করতে পারেন এবং ভ্যাকেন্সি কিন্তু এখানে পনেরো জনকে নেওয়া হবে, সরাসরি ইন্টারভিউয়ে কিন্তু জয়েনিং হবে। দুদিন কিন্তু আপনার ট্রেনিং রয়েছে, দুদিন ট্রেনিংয়ে আপনাকে সমস্ত ডিটেলস কিন্তু কোম্পানি বুঝিয়ে দেবে যে কীভাবে কাজটা করতে হবে। এটা এমন কোনো কিছু মহামারী বা কোনো কিছু নয় যেটা লাইভ ভিডিও দেখে আপনারা বুঝতে পারছেন। তারপরে কিন্তু কোম্পানি আপনাদেরকে দুদিন ট্রেনিং দেবে। যারা অন্য এলাকা থেকে কাজগুলো করতে চাইছেন, যা যে পশ্চিমবাংলার বাসিন্দা বা অন্য স্টেটের যদি বাসিন্দাও যদি থেকে থাকে, যেমন আসাম, বিহার, অনেকজন কিন্তু আসাম থেকে এবং ত্রিপুরা থেকে এবং উড়িষ্যা থেকেও কিন্তু অনেকে চাইছিলেন, তো যাক সেই সমস্ত ব্যক্তিরাও কিন্তু এখানে এসে কাজগুলো করতে পারবেন। এবং কোম্পানি কিন্তু ফ্রি অফ কস্টে আপনাকে রুম দেবে, কোম্পানি ফ্রি অফ কস্টে আপনাকে রুম দেবে। সুতরাং আপনি এসে এবং অন্য এলাকা থেকে যারা চাইছেন তারা কিন্তু এসে সরাসরি কিন্তু কাজগুলো করতে পারবেন। এবং বয়সের লিমিট, সবথেকে সবথেকে ব্যাপার হচ্ছে যে বয়সের লিমিট, বয়সের লিমিট কিন্তু আছে আপনার কুড়ি থেকে চল্লিশ বছরের মধ্যে। কুড়ি থেকে চল্লিশ বছরের মধ্যে কিন্তু আপনার বয়সের লিমিট থাকতে হবে। এর মধ্যে যারা রয়েছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। এবং এখানে কিন্তু পরিষ্কার বলে দেওয়া আছে, যেটা আগেই বলেছি যে দূরের লোকেরা কিন্তু থাকার জন্য রুম পাবে, শুধুমাত্র দূরের লোকেরা, যারা দূরের ব্যক্তি রয়েছে, এলাকার লোক কিন্তু পাবেন না, এলাকার লোক কিন্তু রুম পাবেন না, দূরের লোক রুম ফ্রিতে পাবেন কোম্পানির তরফ থেকে। এবং এনাদের ট্রে ইন্টারভিউ কিন্তু সোমবার রয়েছে মধ্যগ্রাম হৃদয়পুর অফিসে, মধ্যমগ্রাম হৃদয়পুর অফিসে কিন্তু সরাসরি আপনাদের ইন্টারভিউ হবে এবং ওখানে ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। কোম্পানি লিস্ট দেবে, সেই লিস্ট ধরে কাস্টমারের বাড়িতে আপনি যাবেন। কোম্পানি আপনাকে কোম্পানি আপনাকে লিস্ট একটা চ্যাট বার করে দেবে, চার্ট বার করে দেবে, সেই চার্টে কোম্পানির সমস্ত লিস্টগুলো থাকবে, সেই সমস্ত ব্যক্তির নাম থাকবে, তাদের কাছে আপনারা যাবেন সরাসরি, গিয়ে তাদের যে পুরনো মিটার রয়েছে সেই পুরনো মিটারটাকে খুলে নিয়ে এক্সচেঞ্জ করে দেবেন, নতুন মিটার লাগিয়ে দেবেন। পুরনো মিটার যেটা রয়েছে সেটাকে খুলে নিলেন, খুলে নিয়ে নতুন মিটার লাগিয়ে দেবেন। কোম্পানি আপনাকে লিস্ট দেবে, সেই লিস্ট অনুযায়ী সেই নাম ধরে আপনি সেই সমস্ত ব্যক্তিদের কাছে যাবেন। এবং এছাড়াও কিন্তু এক্সট্রা বেনিফিটও কিন্তু আপনারা পাবেন, সেটা সেটা কিন্তু নিজস্ব ট্যালেন্টের ওপরে। হ্যাঁ, একটা বাঙালির একটা কথাই আছে জানেন তো, যে বুদ্ধি থাকলে বুড়োর বিয়ে হয়। তো সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে বলা সম্ভব নয়, এগুলো কিন্তু নিজের বুদ্ধি খাটিয়ে আপনারা এক্সট্রা বেনিফিটও কিন্তু নিতে পারেন বা এক্সট্রা বেনিফিট কিন্তু আপনারা কাজ করতে পারেন। তো এইখানে যে পেমেন্ট, আপনি যে পেমেন্টটা পাবেন সপ্তাহে এবং পনেরো দিন অন্তর কিন্তু পেমেন্ট পাবেন এবং প্রত্যেক দিন মিনিমাম দশটা থেকে মিনিমাম পনেরোটা থেকে পঁচিশটা মিটার কানেকশান আপনাকে করাতে হবে এবং আপনি যে কটা করাতে পারবেন সেই অনুযায়ী কিন্তু আপনি মাইনে পাবেন। অর্থাৎ আপনার পার মিটারে কিন্তু কোম্পানি আপনাকে চল্লিশ টাকা করে দেবে। এক পুরোনো মিটারটা খুলে দিলেন, নতুন মিটার লাগিয়ে দেবেন, দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে, দশ থেকে পনেরো মিনিট। নতুন যখন করবেন হয়তো একটু বেশি সময় লাগতে পারে, যখন এটা অ্যাভারেজ যখন করবেন ডেলি বা চারটে পাঁচটা যখন করে ফেলবেন, দেখুন সময়টা আস্তে আস্তে আরও কমে যাবে। যত স্পিডে করতে পারবেন সেটা আপনারই ফায়দা। আপনি প্রত্যেকটা মিটার পিছু কিন্তু চল্লিশ টাকা করে পাবেন এবং মিনিমাম কিন্তু পনেরো থেকে পঁচিশটা অবধি কিন্তু করতে পারবেন। এবং প্রত্যেকজন কিন্তু একটি করে সিভি নিয়ে নেবেন। এবং এখানে কোয়ালিফিকেশানের কথা যেটা বলা হয়েছে যে উচ্চ মাধ্যমিক পাস, কোয়ালিফিকেশান কিন্তু উচ্চ মাধ্যমিক পাস রয়েছে এবং যারা আইটিআই রয়েছে তারা কিন্তু আগে অগ্রাধিকার পাবেন।
আইটিআই, ডিপ্লোমা, বিটেক যাদের করা রয়েছে তারা কিন্তু আগে অগ্রাধিকার পাবেন। বয়স কিন্তু চল্লিশ বছরের মধ্যে থাকতে হবে, উচ্চ মাধ্যমিক পাস। এলাকার ছেলেরা যারা রয়েছেন বা এলাকার ক্যান্ডিডেট যারা রয়েছেন তারা কিন্তু রুম ফ্রিতে পাবেন না, বাইরে থেকে যারা আসবেন তারা রুম ফ্রিতে পাবে। এবার প্রশ্ন হচ্ছে যে দাদা আমার তো আইটিআই করা নেই বা ডিপ্লোমা করা নেই, আমি কি কাজটা করতে পারবো না? অবশ্যই করতে পারবেন। আপনি মাধ্যমিক পাস হন, সরি আপনি মিনিমাম কিন্তু উচ্চ মাধ্যমিক যদি পাস হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি আইটিআই না করা থাকলেও কিন্তু কাজটা করতে পারবেন। কারণ এখানে আপনার যে ডিগ্রি সেটা ফ্যাক্টর নয়, ফ্যাক্টর হচ্ছে আপনি যে কাজটা করবেন সে কাজটা করতে পারেন কি না। যদি আপনি কাজটা করতে পারেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবং গ্র্যাজুয়েশান পাস যারা আগের বারে বলেছিলেন তারাও কিন্তু ভাই করতে পারবেন, কারণ যেহেতু কোম্পানি আপনাদেরকে ট্রেনিং দিয়ে দিয়েছে। আইটিআই থাকতেই হবে এমন কোনো বাধ্যতামূলক নয়, আইটিআই থাকতে হবে বা ডিপ্লোমা করা থাকতে হবে এমন কোনো কিন্তু বাধ্যতামূলক নয়। আপনারা কিন্তু ফ্রেশার হলেও কাজটা করতে পারবেন, এক্সপিরিয়েন্স না থাকলেও করতে পারবেন। এই ছিল টোটাল ডিটেলস ইনফরমেশান, আমি পুরো স্টেপ বাই স্টেপ ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। বা ভিডিও ডিসক্রিপশান বক্সে কিন্তু What's up group দিয়ে দেওয়া হবে, এই এই বিষয়ে কিন্তু স্পেশাল গ্রুপ ক্রিয়েট করা হবে, সেই গ্রুপে কিন্তু আপনি জয়েন হয়ে যাবেন। জয়েন হয়ে যাওয়ার পরে আপনি কিন্তু সিভি পাঠাবেন না, কারণ ওনাকে আমাকে পার্সোনালভাবে অনেক কিছু কথা বলেছিলেন তো, এবং বিভিন্ন রকমের যে সমস্ত গ্রুপগুলো রয়েছে সেখানেও তো যাক ম্যানেজমেন্ট টিম কিন্তু এই বিষয়ে কিন্তু অনেক কিন্তু কমপ্লেন দেওয়ার পরে আমি সেই জন্য সিদ্ধান্ত নিয়েছি যে ম্যানেজমেন্ট টিমের তরফ থেকে যে আপনারা ভাই সিভি পাঠাবেন না। সিভি পাঠালে অনেকে অনেক কিছু বলছেন বা অনেক কিছু ভাবছেন, সিভি পাঠাতে হবে না। আপনার নামটা লিখবেন, আপনার নামটা লিখলেন, আপনার নামটা লেখার পরে আপনার বয়সটা লিখবেন, আপনার বয়সটা কতখানি, কারণ বয়সটা অবশ্যই জরুরি। আইটিআই বা ডিপ্লোমা বিটেক এই ধরনের কিছু করা আছে কি না আইটিআইয়ের মধ্যে, আইটিআই যদি করা থাকে লিখবেন যে হ্যাঁ করা আছে, বা যদি না করা থাকে সেটাও বলবেন যে না করা নেই, হয়ে গেল। তারপরে লিখবেন আপনি কোন এলাকা থেকে আবেদন করতে চাইছেন, মধ্যগ্রাম, মধ্যমগ্রাম এবং বারাসাতে কিন্তু কাজটা হবে। আপনি যে এলাকায় আপনার স্থায়ী বাসিন্দা সেটা লিখবেন, আর যেখানে কাজ করবেন সেটা তো লেখার দরকার নেই, কারণ ওইখানে ভ্যাকেন্সি রয়েছে আপাতত, আবার অন্য অন্য জায়গায় কিন্তু চালু হবে। আচ্ছা, তারপরে রয়েছে আপনার শিক্ষাগত যোগ্যতাটা কী আছে, তারপরে আপনার দেবেন মোবাইল নাম্বার, ব্যাস আদার্স কোনো কিছু দিয়ে দেবেন না বা দেওয়ার প্রয়োজন নেই। তারপরে বাকিটা কিন্তু আপনাদের সাথে সরাসরি কিন্তু কথা বলে নেবে, কথা বলে নেওয়া হবে। তো ভাই এই ছিল পুরো টোটাল ডিটেলস বা টোটাল ইন্ট্রোডাকশান কিন্তু আমি দিয়ে দিলাম এবং লাইভ ভিডিও সহকারে কিন্তু তুলে ধরলাম। তো এইখানে কিন্তু কর্মী নিয়োগকারী কোনো রকমের টাকা পয়সা বা চার্জেস কোনো কিছু কিন্তু নিচ্ছে না, এবং A to Z job India কিন্তু আপনাকে সম্পূর্ণ দায়িত্ব হিসাবে আপনার সাথে যাতে না প্রতারণা হয় এবং যাতে না আপনাকে কাজ দিয়ে কোম্পানি কোনো রকমের কোনো কিছু সমস্যায় যাতে না ফেলতে পারে, A to Z job India কিন্তু সম্পূর্ণ আপনাকে গাইড করবে, সম্পূর্ণ কিন্তু গাইড করবে এবং হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আপনাকে হেল্প করবে। এবং যদি কোনো রকমের পেমেন্টে নিয়েও যদি সমস্যা হয়ে থাকে তাহলেও কিন্তু A to Z job India কিন্তু দায়িত্ব সহকারে আপনাকে কিন্তু হেল্প করবে। তো ভিডিওর মাঝখানে কিন্তু শেষ করার আগে একটি আবেদন আপনাদের কাছে রাখলাম। তো যে সমস্ত ব্যক্তিরা যারা কাজ পেয়ে যাচ্ছেন পরে কিন্তু আমাদের সাথে যোগাযোগ কিন্তু বিচ্ছিন্ন করে দিচ্ছেন, তো সেই সমস্ত ব্যক্তিদেরকে বলবো যদি যোগাযোগ আমাদের সাথে যদি রাখেন তাহলে ফায়দা কিন্তু আপনাদের পরে হবে, ফায়দা কিন্তু আপনাদের পরে হবে। কীরকম, যদি এর থেকে যদি বেটার কিছু জব আসে তাহলে আমাদের কাছ থেকে যে সমস্ত ব্যক্তিরা কিন্তু কাজগুলো পেয়েছেন সে সমস্ত ব্যক্তিরা যদি পরে আবার সেই সমস্ত বেটার কিছু যদি কাজগুলো চান তাহলে কিন্তু আমরা সরাসরি তাদেরকে আগে রিকমেন্ড করব, তাহলে ফায়দা কিন্তু আপনার হবে। তো অনেকে ভাবছেন যে যোগাযোগ রেখে হয়তো দাদা হয়তো পরে আবার কোনো কিছু টাকা পয়সা চাইবে বা কোনো কিছু এ করবে, এই ধরনের কিন্তু অনেকে ভাবছেন। এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা, এগুলো কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। লোকের কথায় কান না দিয়ে বা গুজবে কান না দিয়ে নিজে দেখুন, নিজে ব্যবহারটা আমাদের সাথে সম্পর্কটা রেখে দেখুন যে আপনারা আবার আপনার কাছ থেকে পরে পুনরায় আপনি কাজ করছেন, তিন মাস চার মাস হয়ে গেছে, তো যে সমস্ত ব্যক্তিরা বলছেন ওরা কিন্তু এই ধরনের কিন্তু গুজব রটাচ্ছে এবং আমরা কিন্তু গুজবে কিন্তু কেউ কান দেবেন না। এবং যদি আমরা আপনার কাছ থেকে যদি চেয়ে থাকি তাহলে আপনি বলবেন A to Z job ইন্ডিয়ার নাম করে যদি আপনার কাছ থেকে কেউ যদি টাকা পয়সা চেয়ে থাকে তাহলে আপনি কিভাবে বুঝবেন? এগুলো কিন্তু A to Z job ইন্ডিয়ার নাম করে অন্যরা কিন্তু থার্ড পার্টি টাকা পয়সা চাইছে এবং বেশ কিছু নাম্বার যারা গ্রুপে রয়েছেন তাদের নাম নাম্বার সহ বিস্তারিত কিন্তু আমাদেরকে পাঠিয়েছে এবং সেখানে কিন্তু আমরা দেখেছি এবং তাদের জন্য কিন্তু লম্বা লিস্টও করে রেখেছি। এরকম কিন্তু নজন ব্যক্তি আছে। অতএব A to Z job India আপনার কাছ থেকে ফোন করে কোনো প্রকার টাকা পয়সা চায়নি কোনো দিন এবং কোনো দিন কিন্তু টাকা পয়সা চাইবে না। যদি কোনো কারণবশত আপনাকে ফোন করার প্রয়োজন হয় A to Z job India, তাহলে A to Z যে জব ইন্ডিয়া যে নাম্বারটা রয়েছে সেটা কিন্তু আপনারা জানেন। A to Z job India যে নাম্বারটা আমরা যখন গ্রুপে জয়েন করলেন নাম্বারটা জেনে গেলেন A to Z job ইন্ডিয়ার নাম্বারটা কী রয়েছে, তাহলে A to Z job India ওই নাম্বার থেকে যদি ফোন যায় তাহলে জানলেন আপনি A to Z job India আপনাকে ফোন করেছে, নাম্বার ওয়ান। দ্বিতীয় নাম্বার, ওই নাম্বার থেকে যদি না ফোন যায়, A to Z job India যদি ওই নাম্বার থেকে নাও ফোন করে থাকে অন্য কোন নাম্বার থেকে আপনাকে ফোন করবে সেটাও কিন্তু আপনাকে জানিয়ে দেবে আগাম যে দাদা আপনার কাছ থেকে এই নাম্বারে এখন রিচার্জ শেষ হয়ে গেছে বা কোনো কারণবশত এই নাম্বার থেকে না এই নাম্বার থেকে আপনার কাছে ফোন যাবে। A to Z job ইন্ডিয়ার যে হোয়াটসঅ্যাপ রয়েছে সেখান থেকে কিন্তু আপনাকে জানিয়ে দেওয়া হবে। তাহলে আপনি কিন্তু প্রতারণা থেকে কিন্তু পুরোপুরি কিন্তু বুঝে গেলেন। তো এই সিস্টেমটা বা এই তরিকাটা যারাগুলো ফলো করছেন তারা কিন্তু প্রতারণার ফাঁদে কিন্তু কেউ পড়ছেন না এবং এইগুলো কিন্তু যারা ফলো করছেন না বা এইগুলো যারা গুরুত্ব দিচ্ছেন না তারা কিন্তু বিভিন্ন রকমের চক্রান্তর মধ্যে কিন্তু পড়ে যাচ্ছেন এবং বারবার কিন্তু আমাদেরকে জানাচ্ছেন। তো আমি কিন্তু বারবার সতর্ক বার্তা দিয়ে থাকি এবং বারবার কিন্তু বুঝিয়ে দিয়ে থাকি যে এই ধরনের প্রতারণা থেকে কিন্তু কিন্তু আপনারা সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আশা করি কিন্তু আপনাদেরকে বোঝাতে পারলাম। তো আমরা কিন্তু এর একটি সিস্টেম কিন্তু নিয়ে এসেছি, যে সিস্টেমটা হচ্ছে কি, যারা আমাদের কাছ থেকে কাজ পাচ্ছেন এবং আগামী দিনে যদি আরও বেটার কিছু থাকে তো আপনারা চাইলে, আপনারা যদি অনুমতি দেন তাহলে আপনাদের মোবাইল নাম্বার, আপনাদের অ্যাড্রেস, শিক্ষাগত যোগ্যতা, বয়স এবং যে কাজের উপরে এক্সপিরিয়েন্স আছে সমস্ত ডেটা কিন্তু আমরা একটি নোট করে রাখবো। যখন পরবর্তীকালে কোনো গভর্নমেন্ট প্রজেক্টের ওপরে বা কোনো রকমের প্রাইভেট সেক্টরে যখন বেটার কিছু আসবে তাহলে আপনাদেরকে আগাম জানানো হবে। যদি আপনারা পারমিশন দেন তাহলে আপনাদের ডেটাগুলো কিন্তু আমাদের কাছে রাখবো, আপনারা যদি না পারমিশন দেন তাহলে কিন্তু ডেটা আপনাদের রাখবো না, সেটা আপনার ওপর সিদ্ধান্ত নেবে। কারণ A to Z job India কারোর উপরে জোর করে প্রেশার ক্রিয়েট করে কোনো কিছু করে না, তাহলে ফায়দাটা কিন্তু আপনার হবে। চিন্তাভাবনা আপনারা নেবেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু সমস্ত ডিটেলস বা কথাবার্তা বাকিটা ওইখান থেকে হবে। দেখাবো আবার পরবর্তী কোনো একটি লেটেস্ট জব আপডেট নিয়ে।